আমরা আছি ইয়াসিন এন্টারপ্রাইজে, ঝটপট আপডেট দিব শীতের খুব উপকারী প্রোডাক্ট। সেটা হচ্ছে শীতকালে বাংলাদেশে গ্যাস থাকে না, গ্যাস সংকটের সময় আমাদের নিত্যদিনের সঙ্গী হয়ে ওঠে একটা প্রেসার কুকার। সেটা যদি হয় ফুড গ্রেড এসএস এর তাহলে তো কথাই নেই। আর ফুড গ্রেড এসএস এর বেলায় কথা বলতে গেলে ইজি পিজি একটা ডিজাইন হচ্ছে কিয়ামের এই ডিজাইনটা। তো এটা নিয়ে বলো ইয়াসিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হচ্ছে আপনার থাকবে সবচাইতে ইজি।
হুম
আপনার এই কফরের কফরেটিংটা সবচাইতে ইজি হবে।
হুম হুম
দেখেন এত স্মুথলি কোনো প্রেসার কুকার ঢাকনা খোলা যায় না, এটাই যায়।
খোলা যায় না।
অন্যান্যগুলো জাঁকি দিতে হয় এবং কি অনেক সময় লাগবে। এটা ডাইরেক্ট লাগাবেন, একটা ছোট বেবি লাগাতে পারবে।
ওকে,
পাঁচ চারটা সাইজ হবে।
সাড়ে তিন লিটার,
ফ্রিজের উপর অরিজিনাল আছে, সকল ধরনের চুলা সাপোর্ট হবে।
হ্যাঁ,
সাড়ে তিন লিটার যেটা, এটা প্রাইস থাকবে দিচ্ছি এক হাজার নশো পঞ্চাশ টাকা।
সাড়ে চার লিটার,
সাড়ে চার লিটার ফোর পয়েন্ট ফাইভ, এটা প্রাইস দিচ্ছি থাকবে দুই হাজার দুইশো টাকা। Five point five litre, এটা প্রাইস দিচ্ছি থাকবে দুই হাজার পাঁচশো টাকা।
five point five,
একবারে বড় সিক্স পয়েন্ট ফাইভ প্রাইস থাকবে দুই হাজার সাতশো টাকা।
six point five.
তার পাশাপাশি আপনারা দেখা যায় ইন্ডাকশন বেজের অ্যালুমিনিয়াম ভিতরে অনেক হেভি, এই যে দেখতেছেন না, খাবার রান্না করবেন না, পোড়া লাগবে না ভয়ের কারণে।
হুম হুম অনেকেই খোঁজেন। হুম এবং সার্ভও করতে পারবেন।
হ্যাঁ, ইন্ডাকশন বেস করা পাঁচটা সাইজে পেয়ে যাচ্ছেন আপনারা।
এখানে বাইশ সিএম, চব্বিশ সিএম, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ,
চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ সেট চাইলে সেট নিতে পারবেন, যদি লুজ নেন অবশ্যই
লুজ চাইলে লুজ। আচ্ছা, আমরা যদি সেট একসাথে নেই তোমার কাছে পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা, ডেলিভারি চার্জও ফ্রি, সাথে যে এরকম দশটা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, এইখানে এই দশটা আইটেম মানে পাঁচটা ঢাকনা পাঁচটা কড়াই, এই দশ পিসের দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো, সাথে এই টেন পিস গিফট, সাথে ফ্রি হোম ডেলিভারি।
হুম, সাতশো গিফট পাবেন, ডেলিভারি। জি
এবং এই রকম কড়াই দিয়ে যদি সেট নেন বা হাঁড়ি সেট নেন, যে কোনো একটা সেটের সাথে যদি একটা প্রেশার কুকার অর্ডার করেন তাহলে প্রেশার কুকারের ক্ষেত্রেও ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
আর যদি কেউ শুধু প্রেশার কুকার নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিতে হবে, তাই না?
অবশ্যই। এবার আসেন, অনেকের বাজেট একটু কম থাকে, এগুলো কিন্তু আমাদের কাছে আছে।
হুম, অবশ্যই।
বারো তেরোশো টাকা থেকে স্টার্ট হবে, একবারে পিচ্ছি capsule one point five litre থেকে শুরু হবে।
হুম, শুরু হয়ে বোধহয় দশ বারো লিটার পর্যন্ত সাইজ হয়,
অবশ্যই সাড়ে বারো সাড়ে বারো পর্যন্ত সাইজটা আছে আমাদের কাছে, অবশ্যই পাবেন আপনারা।
সাইজ আছে এবং ওর কাছে সব সাইজে অ্যাভেলেবেল আছে। সো ধন্যবাদ ইয়াসিন সময় দেওয়ার জন্য। যার যে প্রোডাক্ট লাগে অবশ্যই যোগাযোগ করবেন ইয়াসিনের ভিডিও স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারে, আর আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন।